তল বিমাতাই ছাগল চালাতে কন্যা নিতে।
কিসের প্রসাদ? এ কি করছো? এদিকে আসো, এদিকে আসো।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো। তো আজকে আমি দেশি মুরগির ঝোল রান্না করব, তো তার জন্য আলু কেটে নিচ্ছিলাম। আজকে আমাদের বাড়িতে মা মঙ্গলচণ্ডী পূজা করা হবে, সেজন্য পুজোর আয়োজন করা হয়েছে। তো ব্রাহ্মণ এখন আসেনি, ব্রাহ্মণ আসলে পূজা শুরু হয়ে যাবে, সব কিছু ঠিক করে রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর, গোপাল সোনা বসে আছে তার আসনে।
ঠান্ডা।
ওম এতগন্ধ তাম্বলম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী হরি সন্তলেব চিন্ময় দেবতা পূজা পর্বং ওম শ্রী বচনাং শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু শ্রী হরি ওম চণ্ডীদিভায় নমঃ। ওম এতগন্ধ তাম্বলম ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম শ্রী বিষ্ণু শ্রী হরি নাম দেবতা পূজা পর্বং ওম গণেশায় নমঃ। ওম এতগন্ধ দীপায় নমঃ।
এই দেখো কি করছো,
এতগন্ধ গণেশায় নমঃ।
এটা কি ডান্স?
ওম এতগন্ধ দীপায় নমঃ।
এটা কি পূজার ডান্স?
ওম এতগন্ধ লক্ষ্মী দীপায় নমঃ। ওম এতগন্ধ রাধা মাধব দীপায় নমঃ।
না না, রাখ রাখ, তুমি বাজাতে পারবে না।
ওম এতগন্ধ শ্রী গোপাল গোবিন্দ শ্রী মধুসূদন ওম শ্রী বিষ্ণুবে নমঃ। ওম এতগন্ধ শিবায় নমঃ। ওম এতগন্ধ।
শীতল বিমাতায় ছাগল চালাতে কন্যা নিতে যাই বন, মনে মনে সদাগরে চণ্ডিকে শরণ। একদিন চণ্ডিকায় ছলনা করিয়া বন মাঝে কন্যা স্থানে উত্তরিল গিয়া। পতিদেবী মোহজাল সখী সম্বোধিয়া উভয়ে চড়াইয়া ছাগল পুলকিত হইয়া। এই রূপে।
কালকে আবার কালকে দেখা হবে কিন্তু। কালকে দেখা হবে।
কিসের প্রসাদ?
ঠাকুরের প্রসাদ।
মা, হ্যাঁ, মা মঙ্গলচণ্ডীর প্রসাদ।
এখানে মুরগি কেটে আমি ধুয়ে রেখেছি ঠিক করে, সব কিছু পেঁয়াজ তারপর যা যা লাগবে সব কিছু ঠিক করে রেখেছি। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেব আলুগুলো সবগুলো ভেজে নেব হলুদ লবণ দিয়ে। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। তো পেঁপেগুলো ভেজে নেব। আমার শ্বশুরমশাই মাংসতে চিকেন হোক সেটা মাটন হোক, পেঁপে দিলে উনি খুশি হয়ে যান। পেঁপে খেতে উনি অনেক ভালোবাসেন, তার জন্য পেঁপে দিয়ে আমি রান্না করি। আর পেঁপে দিলে একটা হয় কি, এই মাংসগুলো ভালো সিদ্ধ হয়। মাটন চিকেন তো এমনিতে সিদ্ধ হয়ে যায়, মাটন একটু কষ্ট, এখানে পেঁপে দিলে ভালো হয়, পেঁপে দিলে স্বাদটাও অন্যরকম হয়। তো আমি তেজপত্র দিয়ে দিচ্ছি, পেঁয়াজও দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিয়ে তারপর এখানে টমেটোগুলো দিয়ে দেব। টমেটো দিয়ে দিয়েছি। এখানে একটু টমেটো একটু ইয়ে হয়ে আসলে এখানে রসুন বাটাগুলো দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দেব, তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়েছি, তারপর আদা দিব, আদা বাটা সব কিছু একসাথে দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে দেবো। এখানে রসুন দিয়ে দিচ্ছি, খোসা ছাড়ানো রসুন, তারপর চিকেন দিয়ে দিয়েছি। তো চিকেনগুলো একটু ভালো করে কষিয়ে, নেড়ে চেড়ে কষিয়ে তারপর হলুদ মরিচ যা কিছু লাগবে সব কিছুই দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
আমরা একটু ঝাল বেশি খাই, সেজন্য লঙ্কা একটু বেশি দিচ্ছি। আমার শাশুড়ি একটু বেশি ঝাল খান উনি। সব কিছুই দিয়ে দিয়েছি। এখন ভালো করে জল দিয়ে, হালকা জল দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে বন্ধুরা জানাবেন। ভালো করে কষিয়ে নিচ্ছি। তো তেল উঠে আসছে, কষানো হয়ে যাচ্ছে আমার, কষানো কমপ্লিট। এর মধ্যে এখন জল দিয়ে দেব। কষানো কমপ্লিট, জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। তো এটা মূলত রান্না করেছি ঝোল। আলু দিয়ে দিয়েছি, ঝোল ফুটে উঠেছে তাই আলু দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমাদের ফ্যামিলি ব্লগগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
হুম। চুকু কি খাচ্ছে? রিকু চুকু কি খাচ্ছে?
আমি আর cooking
chicken খাচ্ছে না? চিকেন
chicken
খাও খাও খাও। তুমি চিকেন ঝাল লাগতেছে? ঝাল লাগতেছে না চিকেন? আচ্ছা, রিকুর তো ঝাল লাগতেছে, রিকু খাচ্ছে।
ওখানে পুকুর থাকবে না, তুমি বড়শি দিয়ে মাছ ধরবে?
দিদি গল্প বলতেছে।
আর এগুলো কে রান্না করবে?
তুমি শুনতেছ? গল্প শুনবে না মোবাইল দেখবে?
মাছগুলো কে রান্না করবে?
আমরা রান্না করব।
বলো, কথা বলো।
কেন আমরা রান্না করতে পারবো?
মোবাইল না গল্প?
না, মোবাইল।
আমি তোমার মা।
মোবাইল।